নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি এলাম কিছু আলোচ্য বিষয় নিয়ে। এই আলোচ্য বিষয় হচ্ছে, আপনারা এই যে এই সময় অনেকে যাবেন কিংবা গিয়েছেন, যারা এখনও পর্যন্ত পৌঁছাতে পারেননি কিংবা হয়তো আপনারা চিন্তাভাবনা করছেন যে দু একদিনের মধ্যে যাবেন, তাদের ক্ষেত্রে আমি এই ভিডিওটি বানাচ্ছি। আপনারা পুরোটাই দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন পুরো ভিডিওটাই। আপনাদের অনেক কাজের জিনিস আমি আপনাদেরকে তুলে ধরবো এবং বলবো এই জিনিসগুলো আপনাদেরকে করতে হবে। করতে পারলে আপনাদের পুণ্যার্থী এবং আপনাদের যে মনস্কামনা পুরোটাই পূর্ণ হবে। প্রত্যেকেই আপনারা মহাকুম্ভ স্নানযাত্রায় যাওয়ার জন্য, যারা মহাকুম্ভ স্নানযাত্রায় যারা যাবেন, যাওয়ার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে বিশেষ করে আমি কিছু পরিপূর্ণভাবে কথা তুলে ধরবো এবং বলবো। আপনারা পুরোটাই বোঝার চেষ্টা করবেন এবং বুঝে আপনারা যদি সেই মতন কাজ করতে পারেন, তাহলে আপনাদের পুরো মঙ্গল কামনার্থে স্নানযাত্রা আপনাদের পূর্ণ হবে এবং আপনাদের যে মনস্কামনা সেটা পূর্ণ হবে। যাই হোক, এই মহাকুম্ভ মেলা যাত্রায় আপনারা যারাই যাচ্ছেন, এই স্নানযাত্রাটা খুবই পুণ্যার্থী এবং পুণ্যবান আমি মনে করব। এবং আপনারা যদি ওখানে গিয়ে স্নান করতে পারেন তিথি নক্ষত্র অনুযায়ী, তাহলে আমি মনে করব আপনারা নিজে ধন্য এবং ধন্য হয়েছেন কিংবা ধন্য হবেন। তো যাই হোক, 144 বছর পর এই মহাকুম্ভ মেলায় সব সাধু সঙ্গম এবং সাধারণ পুণ্যার্থী প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে ওখানে, এবং সেখানে পুণ্যার্থীর জন্য, পুণ্য সঞ্চয়ের জন্য ওখানটায় করে যাচ্ছেন। এটা একটা বিশাল ভাগ্যের ব্যাপার বললেই চলে। এই ভাগ্য বারবার ফিরে আসে না। এই ভাগ্য 144 বছর পর মহাকুম্ভ এই প্রয়াগরাজ জায়গায় আপনাদের ফিরে মানে দেখা বললেই চলে। এটা এর আগেও 144 বছর আগে সেই প্রয়াগরাজে এই মেলা অনুষ্ঠান হয়েছিল। এখন এই মুহূর্তে আবার প্রয়াগরাজে 144 বছর পর এটা মিলিত হয়েছে। তো যাই হোক, শুভ কামনার্থে শুভ দিনে আপনাদের পুণ্য সঞ্চয় হোক, এটা আমি আশা করি, এবং প্রত্যেকের যাত্রা শুভ হোক আমি এটা চাই। তো আপনারা ওখানে গিয়ে কি করবেন, অনেক সময় আপনারা ওই জায়গায় নাও পেতে পারেন। আপনারা যাওয়ার আগে সমস্ত কিছু ব্যাগে কিংবা আপনারা কোনো জিনিসে জোগাড় করে নিয়ে যাবেন। সেই কুম্ভ মেলায় আপনারা যখন স্নান করতে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনারা একটা পান, একটা সুপারি, একটা বাতাসা এবং একটা কলা এবং ধূপকাঠি নিয়ে সেখানটায় করে নিবেদন করে আপনারা সে জায়গায় ধূপকাঠি দেখিয়ে প্রণাম করে সেই জলে আপনারা স্নান করবেন। এবং আপনাদের যদি স্নান করেন তাহলে পুণ্যটি আপনাদের লাভ হলো, সেটা উপরে হলো। এবং আপনারা আপনাদের শরীরকে পবিত্র করতে গেলে আপনাদেরকে ওখানকার জল নিয়ে আপনারা ওখানটায় করে দেবদেবীকে স্মরণ করে আপনারা সেই জলটা খাবেন 3বার কিংবা 7বার খেয়ে আপনারা সেখান থেকে উঠে আপনারা সেখানকার জল এবং সেখানকার মাটি আপনারা অবশ্যই নিয়ে আসবেন। যেভাবে হোক আপনারা নিয়ে আসবেন, যতটা পারবেন সেখানকার জল নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা সেই জলটাকে বাড়িতে উঁচু জায়গায় টানিয়ে রাখবেন। এটা 144 বছর পর আপনারা আনতে পেরেছেন এবং 144 বছর পরে আবার ফের পাবেন। আপনার পরিবারকে আপনারা বলতে পারবেন যে 144 বছরের পর মহাকুম্ভ স্নানযাত্রায় প্রয়াগরাজ থেকে আমি এই জলটা নিয়ে এসেছি। এই জলটা দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন। যারা তান্ত্রিক আছেন তারা অনেক তন্ত্রমন্ত্র বিদ্যায় খাটাতে পারবেন। এবং এই জলটা যারা সাধারণ পুণ্যার্থী মানুষ, যারা স্নান ধান করে নিয়ে আসবেন, তাদের ক্ষেত্রেও এটা ভালো একটি কাজ করবে। কি করবেন, এই জলটার মাটিটা আপনারা যখন নিয়ে আসবেন বাড়িতে, তখন নিয়ে এসে আপনারা অবশ্যই যাদের বাবা মা জীবিত আছেন তাদের চরণ একটু ধুয়ে দিবেন। সে চরণের জল আপনারা মাথায় নেবেন, তাহলে আপনাদের পুণ্যটি পুরো 16 কলায় পূর্ণ হবে। এবং আপনারা বাবা মার চোখে একটু দিয়ে এবং বাবা মাকে একটু জল দিয়ে জলটাকে খাইয়ে দিবেন, চোখে মুখে মুছিয়ে দিবেন, তাহলে আপনার আরও পুণ্য সঞ্চয় হবে। বাবা মা হচ্ছে এখনকার দিনে কাঁচা দেবতা। বাবা মার যদি আপনারা প্রণাম গ্রহণ না করতে পারেন, সেবা যত্ন না করতে পারেন, তাহলে আপনাদের এই পুণ্যটি পুণ্য আপনাদের পূরণ হবে না।
তার জন্য বাবা মাকে প্রথমে সেই আপনারা আপনাদের কর্ম করবেন, যেটা বলে দিলাম। তারপর আপনারা কি করবেন, সেই জলটাকে আপনারা যত্ন সহকারে রেখে দেবেন, টানিয়ে ভালো করে কোনো জিনিসে ভরে ওখান থেকে একটু একটু করে আপনারা প্রত্যেক বৃহস্পতিবার যে লক্ষ্মীর ঘট বসানো হয় তাতে একটু একটু করে দিবেন। তাতে আপনার সংসার পরিপূর্ণ থাকবে, রোগ ব্যাধি থেকে আপনি মুক্তি পাবেন, সংসারে ঋণ থেকে মুক্তি পাবেন এবং প্রত্যেকেই ভালো থাকবে। ওই জল আপনারা মনে করলে আপনার পরিবারের লোক তো সবাই যেতে পারে না সেই পুণ্যর্থীর জায়গায় মহাকুম্ভে প্রয়াগরাজে, আপনি যেহেতু যে জলটা নিয়ে এসছেন ওই জলটা আপনার পরিবারের প্রত্যেককে একটু করে খাইয়ে দিবেন, দরকার পড়লে একটু করে স্নান করে দিবেন। তাহলে দেখবেন তাদের রোগ ব্যাধি মনের আশা সম্পূর্ণ কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে এবং তাদের মনের আশা পূর্ণ হবে। তো যাই হোক, আপনাদেরকে এই জিনিসটা বলে দিলাম, আপনারা অবশ্যই করবেন। খুব গুরুত্বপূর্ণ একটি আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে দিলাম। করতে পারলে আপনাদের সারা জীবন এই জল যদি আপনি রাখতে পারেন বাড়িতে, তাহলে আপনার সারা জীবন আপনার কোনো রকম অসুবিধা হবে না এবং আপনি কীভাবে পরিপূর্ণ থাকবেন, রোগ ব্যাধি থেকে দূরে থাকবেন সেটাও দেখবেন। এই মহামিলন, এই স্নানযাত্রায় যে আপনি জলটা আনতে পেরেছেন, বহুত পুরনো এবং বহুত কাজের আছে। পরিপূর্ণভাবে কাজগুলো করবেন, আমার কথা শুনে দেখবেন আপনাদের আমি মনে করি মনের আশা পূর্ণ হবে। তো যাই হোক, আমি ভিডিওটি বললাম, আপনারা করার চেষ্টা করবেন। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, প্রত্যেকেই দেখার চেষ্টা করবেন এবং যে আমি কর্মগুণা বললাম এই কর্মগুণা আপনারা করবেন। না হলে আপনাদের এই যে পুণ্যার্থী আপনারা আছেন সে পুণ্যার্থীর ইয়েতে আপনাদের এর কোনো কর্মই কাজে লাগবে না। এই প্রয়াগরাজের যে মহাকুম্ভ স্নানযাত্রা থেকে আপনারা ফিরে এসে যে কাজগুলো করতে বলেছি সে কাজগুলো আপনারা অবশ্যই করবেন। প্রথমত মা বাবার সেবা যত্ন করবেন, তারপরে অন্যান্য পরিবারের সেবা যত্ন করবেন। জলটাকে আপনারা পরিপূর্ণভাবে রাখবেন এবং এই জলটাকে আপনারা কাজে লাগাবেন প্রত্যেক বৃহস্পতিবার একটু একটু করে, এবং এটা ভালোভাবে রেখে দিবেন। এই জলটা একটু মানে আপনাদেরকে কি বলবো, অমৃত সমান সমতুল্য জল। এই জল দিয়ে অনেক কিছু করা যায়, ঠিক আছে। যারা তান্ত্রিক আছেন তারা নিয়ে এসে আপনারা ঝাড়ফুঁক করাবেন এবং এতে যাদের রোগ ব্যাধি হচ্ছে তাদেরকে কোনো ট্রিটমেন্ট করবেন। যারা যারা কাজ জানেন এই জল দিয়ে কাজ করবেন, তাদের 100-এ 100% কাজ হবে। খুব ভালো একটি আমি বিদ্যার কথা আপনাদেরকে বলে দিলাম। এই সাধু সঙ্গম ছাড়া সাধারণ পুণ্যার্থীরাও কাজ করতে পারেন। এই জলটা অমৃত সমতুল্য জল, পরিপূর্ণ। এই মহাকুম্ভে প্রয়াগরাজের জল যারা নিয়ে আসতে পারবেন তাদের ধরে নেন আমি মনে করি তাদের মানে কপালও ফিরে গেল এবং অন্যজনা যারা পরিবার আছে তাদের সুরক্ষিত থাকলো।
এটি একটি পরিপূর্ণভাবে আপনাদেরকে বলে দিলাম, আপনারা মাথায় নিয়ে কাজ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যাত্রা শুভ হোক এবং আপনারা সুস্থভাবে ফিরে আসতে পারবেন, তার মনোকামনা পূর্ণ করুক, এর জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। নমস্কার।